সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি চট্টগ্রামের মরিয়মনগর প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে বার্ষিক বনভোজন ও মিলন মেলার আয়োজন করা হয়। শুক্রবার আমিরাতের গ্রিন সিটির গ্রিন মোবাজারার সবুজ চত্বরত হানাদানা, খেলাধুলা, আলোচনা সভা ও রাফেল ড্রয়ের আয়োজন লইনে মাতি উড়ে আবুধাবির প্রবাসী।
মরিয়মনগর প্রবাসী সমিতি সবাই একসাথে হয়েছি, অনেক আনন্দ করলাম আজ পুরা দিন একসাথে হয়ে। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ।
অনেক আনন্দ করেছি, অনেক সারাদিন অনেক মাস্তি করেছি, মজা করেছি, ফান করেছি।
অনুষ্ঠান সফলভাবে ধারণ করেন বা আর যে আর মনের কথা কইতে পারি সি প্লাস টিভি লাই ধন্যবাদ জানাই।
এই পিকনিকের আয়োজন অনুযায়ী সারাদিন আর অনেক আনন্দ হচ্ছে।
সংগঠনের সভাপতি লোকমান হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করে সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস। এ সময় বক্তব্য রাখে মোহাম্মদ নাসিরুদ্দিন, জাহিদুল ইসলাম ডালিম, মোহাম্মদ মানিক, আজিমুদ্দিন শিকদার, মিসেস লোকমান, মিসেস বাবুল সহ আরবতকে।
আজ যে বনভোজনের আয়োজন করছে আলাইনের মধ্যে এই একটা সুন্দর আয়োজনই আর আর সি প্লাস টিভির দর্শক ফোরাম এবং প্রশাসনের তারা আমন্ত্রণ করছি, ইয়ান তারা ধন্যবাদ জানাই। আর ইয়ান এই তারা যে সেবামূলক সংগঠন করছি ইয়ানের দ্বারাই তোরা সুদূর মরিয়মনগর এবং রাঙ্গুনিয়ার তথা তারা নিপীড়িত মানুষের সাহায্যার্থে এগিয়ে আসবে।
পরে বিভিন্ন ইভেন্টত বিজয়ীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
একত্রিত হয়ে পিকনিকের উদ্দেশ্যে যে ব্যাগ কোনো একটু আন্তরিকভাবে সময় হারাইও, তো I C প্লাসেরও ধন্যবাদ জানাই যে আর চট্টগ্রামবাসীরা এইভাবে সুন্দরভাবে বিশ্বের মাঝে তুলে ধরিবার লাই।
Desk news, C plus T V.